বাদশা।
ও মাই গড, ওর নাম হচ্ছে বাদশা। তো দেখা যাচ্ছে বাদশার মতনই কিন্তু দাঁড়িয়ে আছে। সাড়ে পাঁচ লাখ টাকায় এত সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন, আর এটার মধ্যে গোস্ত হবে নয় মণ।
নয় মন।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে চলে আসলাম আমরা গাবতলী হাটে। তো হাটে অনেক সুন্দর সুন্দর বড় ছোট অনেক আইটেমের গরু রয়েছে। তো এইখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর গরু, এই যে দেখতে পাচ্ছেন। আমার কিন্তু খুব ভয় লাগতেছে, যে কোনো মুহূর্তে লাথি মারতে পারে।
না না মারবো না।
ও মা, গরু দেখি আবার কথা বলে। তো এটা হচ্ছে এই লাল কালার, এই গরুটা হচ্ছে লালের মধ্যে খুব সুন্দর একটি গরু। রাজা বাবু, ও মাই গড, এত সুন্দর একটা নাম। এই গরুটার নাম হচ্ছে রাজা বাবু। তো ওকে দেখতেই বোঝা যাচ্ছে যে ও একটা রাজা বাবু, যে আমার সাথে আর হচ্ছে ওর বডির সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে, আপনারা সবাই বুঝতে পারছেন। তো আচ্ছা আঙ্কেল, আপনার নামটা কি?
টিপু ব্যাপারে কুষ্টিয়ার।
আচ্ছা আঙ্কেল, এগুলো কি সব আপনার গরু?
আমার দায়িত্বই আছে এখন আমার।
আচ্ছা আঙ্কেল, এটার দাম কত?
এটা বারো লক্ষ টাকা। বারো লাখ, বারো লাখ।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র বারো লাখ, কিন্তু এটার নাম হচ্ছে রাজা বাবু, ওর দাম হচ্ছে বারো লাখ টাকা। আচ্ছা আঙ্কেল, এটার পিছনে আপনি পরিশ্রম মানে কিরকম গেছে?
পড়েছে আমার সন্তানের থেকে বেশি গেছে।
হ্যাঁ, সেটা তো আছে। বাবা মা আমাদের সন্তানদের যেইভাবে লালন পালন করে ঠিক তেমনই এরকম মানে এই পশুগুলা সব অনেক যত্ন সহকারেই কিন্তু লালন পালন করে বড় করে। তো দেখা গেছে। আচ্ছা আঙ্কেল, এটার মধ্যে কত কেজি মাংস হবে গোস্ত?
এটা ষোলো মন আছে, ষোলো মন।
ষোলো মণ। এটার মধ্যে ষোলো মণ গোস্ত হবে, আর এটার দাম হচ্ছে বারো লাখ টাকা। আর আঙ্কেল, এটার নাম, এটা কত টাকা?
এটা হলো বাদশা, বাদশা, বাদশা।
ও মাই গড, ওর নাম হচ্ছে বাদশা। তো দেখা যাচ্ছে বাদশার মতনই কিন্তু দাঁড়িয়ে আছে। তো ওর এই বাদশা থেকে কত মণ গোস্ত বের হবে?
এটা আছে বারো মন।
বারো মণ। এটা হচ্ছে বারো মণ। এটার দামটা আঙ্কেল?
এটা হলো সাত লাখ।
সাত লাখ টাকায় এত সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন। তো এইখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই যে পরের গরুটি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট। আর আঙ্কেল, এটার নাম কি?
Tiger, tiger, tiger.
এটার নাম হচ্ছে টাইগার। তো আপনারা দেখতে পাচ্ছেন টাইগারের মতনই কিন্তু দেখা যাচ্ছে। আর আঙ্কেল, এটার গোস্ত কতটুকু হবে?
এটা আছে নয় মন।
এটা নয় মণ। আর এটার দাম কত?
এটা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকায় এত সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন, আর এটার মধ্যে গোস্ত হবে নয় মণ।
নয় মন।
এইখানে দেখতে পাচ্ছেন একদম তেলতেলা, মানে মনে হইতেছে যে পুরাটাতেই গোস্ত দেয়া ভরা। আঙ্কেল, এটার নাম কি?
ওটার নাম থইনি।
ও আঙ্কেল এখনো ওর নাম রাখে নাই। আচ্ছা আঙ্কেল, এটার দামটা বলবেন?
ওটার দাম সাড়ে চার লাখ টাকা।
এটার দাম হচ্ছে মানে চার লাখ টাকা। এটার গোস্ত কতটুকু হবে আঙ্কেল?
আট মন আছে, আট মন।
এটার মধ্যে গোস্ত আছে আট মণ। তো এইখানে আবার আরেকটি গরু দেখাবো, এটা হচ্ছে সাদার মধ্যে রয়েছে, আরেকটি লালের মধ্যে রয়েছে। আঙ্কেল, এই সাদা কালার গরুটির নাম কি?
নামে সামনে বছর রাখবো, এটা থাকবে, এটা বেচবো না।
ও আঙ্কেল, এই গরুটি বেচবে না, কারণ ওনার প্রতি মনে হয় অনেক মায়া বেশি, তো তার জন্য উনি ওনাকে বিক্রি করবে না, এবছর উনি যাবে না, উনি এখানেই থাকবে। তাহলে আমরা পরবর্তী গরুটি দেখাবো। আঙ্কেল, এটার নাম কি রাখছেন?
না না, এটা নাম রাখা হয় নাই।
এটার নাম রাখা হয় না কিসের জন্য আমি সেটাও জানি না, কিন্তু গরুটা দেখতে
এটা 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 নাম রাখেন, এটা নতুন গরু তো, এটা নতুন,
আঙ্কেলের এটা নতুন গরু, তার জন্য নাম রাখে নাই, কিন্তু দেখতে শুনতে জাস্ট ওয়াও। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটার দামটা কত?
এটার দামও কম আছে। এটা যদি কোনো ব্যক্তি নেয়, একদম দুইশো তিরিশ রাখা যাবে।
ও মাই গড, দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, একদম।
তো আপনারা হচ্ছে যারা নিতে যাচ্ছেন তারা আমরা আঙ্কেলের নাম্বার, ফোন, এই আঙ্কেলের নাম, ফোন নাম্বার, লোকেশন সব দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা আঙ্কেল, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one eight four five two double six seven nine two.
আচ্ছা ঠিক আছে, আজকে আমি ব্যানারটাও দেখা দিচ্ছি, আঙ্কেলের যে ব্যানারটা রয়েছে, এই যে ব্যানার, হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, আর এই স্থান হচ্ছে গাবতলী গরুর হাট, টিপু ব্যাপারী। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।